নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আজকে কিন্তু এই কাঁচকলা, আলু আর ছানা দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। আর তার জন্য কাঁচকলাগুলোকে দেখতেই পাচ্ছ খোসা সমেত আলু আর কাঁচকলা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর কাঁচকলার খোসাগুলোকে একটা নতুন রেসিপির জন্য রেখে দিয়েছি, যেটা অলরেডি কিন্তু আমার শর্টসে আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তারপর কাঁচকলার আলুগুলোকে সুন্দরভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার একে একে ওর মধ্যে দিয়ে দিয়েছি অনেকখানি ছানা, প্রায় 500 গ্রাম দুধের ছানা আমি বাড়িতেই বানিয়েছিলাম। এবার ওর মধ্যে নুন, হলুদ, চিনি আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মতো বেসন আর শুকনো খোলায় ভেজে রাখা গোটা ধনে জিরে আর জোয়ানের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপর হাতের সাহায্যে অনেক সময় ধরে ওটাকে মেখে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম সব থেকে গুরুত্বপূর্ণ এই কিশমিশ, যেটা খেতে দারুণ হবে। আর তারপর আরো কিছুক্ষণ মেখে সুন্দর করে গোল গোল বলের আকারে গড়ে নিয়েছি। কড়াইয়ে অনেকটা তেল দিয়েছি আর গরম হতে দিয়েছি। হালকা আঁচ করে একে একে বলগুলো দিয়ে দিয়েছি। আঁচটা কিন্তু হালকাই রাখতে হবে। তারপর সব বলগুলো দেওয়ার পর হালকা করে ছোট চামচ দিয়ে একে একে এপিট ওপিট করে উল্টে নিয়েছি। আর সবশেষে আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তারপর বলগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আশা করি বলগুলো ভীষণ নরম হয়েছে। তারপর যেহেতু এটা একদমই নিরামিষ রান্না, এর জন্য একটা মশলা বানানো যাক। মিক্সার গ্রাইন্ডারে একটু আদা, টমেটো, কাজু বাদাম, চারমগজ আর পোস্ত ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। বড়া ভাজার তেলেই দিয়ে দিয়েছি অল্প একটু ঘি। তারপর দিয়ে দিয়েছি গোটা জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা যখন একটু লাল হয়েছে, ওর মধ্যে এই পেস্টটা দিয়ে একে একে নুন, হলুদ আর দিয়েছি ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি হালকা আঁচে। এবার যখন এই মিশ্রণটা থেকে অনেকটা তেল বেরিয়ে এসছে, ওর মধ্যে একে একে গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিয়েছি হালকা একটু মিষ্টি। নিরামিষ রান্না একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তারপর একে একে ওর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। এবার পরিমাণ মতো গরম জল দেওয়ার পর যখন জলটা ভালোভাবে ফুটে উঠেছে, বলগুলো একটা একটা করে ওর মধ্যে ফেলে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওপরে দিয়ে দিলাম একদম ফ্রেশ ক্রিম আর একটু নামাবার আগে দিয়ে দিয়েছিলাম ঘি, যেটার জন্য আরও কিন্তু ব্যাপারটা খুব সুন্দর হয়ে গেছিল আর খেতেও দারুণ হবে। যেহেতু লাস্টে ঘিটা দিলাম, এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। তারপরেই ভালোভাবে একটু যখন গা মাখা মাখা হয়ে গেল, নামিয়ে নিলাম এই কাঁচকলা ছানার কোফতা।